নমস্কার, আমি ছোটুদা। ছোটুদা মানে জঙ্গলমহলের ছোটুদা। ছোটুদা মানে গরিবের দাদা, অসহায়ের দাদা বা অসহায়ের সমস্ত কিছু আমার জীবন যাদের জুড়ে নিয়েছে। আমি ছোট্ট এক বিউটিশিয়ান, ঝাড়গ্রামের শিলদা গ্রামে আমার বাস এবং এখানে আমি আজ দীর্ঘ দশ বারো বছর পনেরো বছর ধরে আমি পার্লারের কাজ করি এবং এই পার্লারের কাজ করে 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 আমি কিছু কিছু অসহায় বাচ্চার মুখে হাসি ফোটাতে চলে হাসি ফুটিয়ে নিয়ে যাচ্ছি। তো এই বাচ্চাগুলো আমার জীবনের একটা অংশ। আমার কাছে এখন একশো সাতান্ন জন বাচ্চা, যা যেগুলো নিতান্তই গরিব বাড়ির বাচ্চা, যাদের দিন আনা খেটে খাওয়া পরিবারে, যাদের আমি শুধু পড়াশোনা নয়, তাদের খাওয়া দাওয়ার দায়িত্বটাও আমি নিয়েছি। শুধু থাকার জায়গা আমার নেই, তাদের মুখে দুমুঠো অন্ন তুলে দেওয়া, বিকেলবেলায় টিফিন তুলে দেওয়া, এই সমস্ত কিছু কাজ করি। এছাড়া তিনশো পঁয়ষট্টি দিন দুবেলা তাদের শিক্ষা দেওয়া বিনামূল্যে। শিক্ষার সাথে সাথে তাদের নাচ শেখানো হয় এবং নাচের সাথে সাথে আঁকা শেখানো হয় এবং সমস্ত কিছু একটা বাচ্চার সার্বিক উন্নয়নের জন্য যা কিছু দরকার বা তার স্বাস্থ্য থেকে শুরু করে তার মানে তার মন মানসিকতা সম্পূর্ণভাবে চেঞ্জ করার জন্য যেটা দরকার। কারণ এই বাচ্চাগুলো যে বুঝতেই পারছেন দুস্থ বাচ্চা, যেগুলো ঘুরে বেড়াতো ফ্যাপে করে, শুধু গভর্নমেন্ট স্কুলে যেত, তারপরে আর কোনো কিছু করতো না, সারাদিন খেলে বেড়াতো। তো সেই সমস্ত বাচ্চা তাদের গার্জেনদের বুঝিয়ে, তাদের গার্জেনদের সহযোগিতায়, তাদের গার্জেনদের ভালোবাসায়, তাদের গার্জেনদের আশীর্বাদ নিয়ে, সেই সমস্ত মায়েদের পিতাদের আশীর্বাদ নিয়ে আমি অগ্রণী উদ্যোগ সোসাইটিটা চালিয়ে নিয়ে যাচ্ছি। ধন্যবাদ জানাই সেই সমস্ত বাড়ির মাদের যারা তাদের বাচ্চাদের আমার কথা মতো চালায় এবং সেই বাচ্চাগুলোর সুন্দর ভবিষ্যৎ জন্য তাদের মায়েরাও এগিয়ে এসেছেন, তাদের পরিবার এসে আমার পাশে দাঁড়িয়েছেন। হ্যাঁ, তারাও চায় যে তাদের বাচ্চারা একটা সুন্দর ভবিষ্যৎ পায়। তাই দয়া করে সকলে এসে আমার পাশে দাঁড়ান এবং সহযোগিতা করুন, কারণ আমার একটা ছোট্ট বিউটি পার্লার উপার্জনে এটাকে টেনে নিয়ে যাওয়া খুব কষ্টকর হচ্ছে। আগামী দিনে আমি আজ দেড়শোটা বাচ্চা, আগামী দিনে আমি দেড় হাজারটা বাচ্চার দায়িত্ব নিতে চাই। তো আমার ইনকাম তো সীমিত, আমার উপার্জন সামান্য পনেরো কুড়ি হাজার টাকা, সেটাতে নিজের খরচাই দায় হয়ে পড়ে। তাই এই বাচ্চাগুলোর উজ্জ্বল ভবিষ্যতের জন্য সকলের কাছে সাহায্য ভিক্ষা।